ওমানের জমকালো আয়োজনে প্রথমবারের মতো সবচেয়ে উঁচু জাতীয় পতাকা স্তম্ভের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। একদিন আগেই উদ্বোধনের বার্তা ছড়িয়ে পড়ে ওমান জুড়ে। ওমানের রাজধানী মাস্কাটের আল খুয়াইর স্কোয়ারে স্থাপিত এই স্তম্ভটি দেশটির ঐক্য, গর্ব ও জাতীয় পরিচয়ের প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
বৃহস্পতিবার ২২শে মে আনুষ্ঠানিকভাবে এ পতাকা স্তম্ভের উদ্বোধন করেন মাস্কাটের গভর্নর সাইয়েদ সৌদ বিন হিলাল আল বুসাইদি। এ সময় উপস্থিত ছিলেন ওমানের বিভিন্ন স্তরের উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ। এই পতাকা স্তম্ভের উচ্চতা ১২৬ মিটার, যা প্রায় ৪০ তলা একটি ভবনের সমান। এই স্তম্ভে ওড়ানো হয়েছে ওমানি জাতীয় পতাকা, যার দৈর্ঘ্য ২৫ মিটার এবং প্রস্থ ৪৪ মিটার। এটি বর্তমানে ওমানের সর্বোচ্চ পতাকা স্তম্ভ বলে জানা যায়। এই প্রকল্প বাস্তবায়নে প্রায় ১৩৫ টন ইস্পাত ব্যবহার করা হয়েছে এবং এতে যুক্ত করা হয়েছে বিমান সতর্কীকরণ আলোসহ উন্নত মানের নিরাপত্তা ব্যবস্থা। স্তম্ভটির নিচের অংশের ব্যাস ২৮০০ মিলিমিটার এবং উপরের দিকে ক্রমশ সরু হয়ে ৯০০ মিলিমিটার পর্যন্ত সংকীর্ণ। মাস্কাট পৌরসভা ও বেসরকারি প্রতিষ্ঠান Jindal Shadeed Iron and Steel যৌথভাবে এই প্রকল্প বাস্তবায়ন করে। প্রায় ১০ মিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে নির্মিত এই পতাকা স্তম্ভের সকল ব্যয়ভার বহন করেছে জিন্দাল গ্রুপ। পতাকা স্তম্ভকে কেন্দ্র করে নির্মাণ করা হয়েছে একটি বিস্তীর্ণ স্কোয়ার, যার আয়তন প্রায় ১৮,০০০ বর্গমিটার। এখানে রয়েছে পামগাছ বেষ্টিত পথ, সবুজ উদ্যান, হাঁটার track, cycle lane, skate park, বহিরাঙ্গন শিল্পকলা এলাকা এবং খেলাধুলার জন্য উপযুক্ত অবকাঠামো। দর্শনার্থীদের জন্য পাবলিক টয়লেট ও ১০০টিরও বেশি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও রাখা হয়েছে এখানে। এই প্রকল্প মাস্কাট শহরের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি ওমানিদের মধ্যে জাতীয় ঐক্য ও গর্বের অনুভূতি জাগিয়ে তুলেছে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।